কলারোয়া পৌরসভার দুই দুইবারের নির্বাচিত মেয়র গাজী মোহাম্মদ আখতারুল ইসলাম কবর জিয়ারতের উদ্দেশ্যে নেতাকর্মী সহ আসছেন এবং কবর জিয়ারত করছেন। মুন্নার বাপের কবর দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে মুন্নার বাপের কবর। এখানে সাবেক ছাত্র নেতা সবাই কবর জিয়ারতের উদ্দেশ্যে আসছে এখানে নেতাকর্মী সকলেই।
আচ্ছা, আমরা সবাই পশ্চিম দিকে আছি। اللهم آمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহুম্মা আমিন।
اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. হে আল্লাহ, আমাদের ছোট ভাই মুন্না তার পিতা কয়েকদিন আগে ইন্তেকাল করেছেন। আল্লাহ, আল্লাহ, তার পিতার সমস্ত গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, তার পিতার কবরখানা তুমি জান্নাতের টুকরা হিসেবে গ্রহণ করে নাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, এই এলাকায় যত কবরস্থান আছে আল্লাহ, তাদের সমস্ত গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও। তাদের কবরগুলো তুমি জান্নাতের টুকরো হিসাবে গ্রহণ করে নাও আল্লাহ। আল্লাহ, দুনিয়ায় যদি কোনো পাপ করে থাকে, সেই পাপ থেকে তুমি তাকে পুণ্যের রূপান্তরিত করো আল্লাহ। আল্লাহ, আমাদের যে সমস্ত শহীদ ভাইরা মৃত্যুবরণ করেছে, তাদের কবরখানা তুমি জান্নাতের টুকরা হিসাবে গ্রহণ করো। আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছেন, তাদের মৃত্যুকে তুমি শহীদ মৃত্যু হিসাবে গ্রহণ করে নাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা আরহামার রাহিমিন। আমিন।